আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে আমি সিঁড়ির যে কাজ করছি, সেটা আজকে আমার কাজ করা কমপ্লিট। দুই একটা বান আছে, এটা সাব্বির বানতেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই যে আমি সিঁড়ি করে নিলাম, এটা আপনার এটা সিঁড়ি হচ্ছে ফাঁস হয়েছে 3 ফিট। আর আপনারা অনেকেই সিঁড়ি মারেন, আমার এখান থেকে আপনার আছে ওই সিঁড়ির ওই পাশ পর্যন্ত, পিলার পর্যন্ত আছে আপনার 100 ইঞ্চি। আমার এখানে 10টা ধাপ হইব। আর আপনার তিনতলায় গিয়া, মানে তিনতলার প্রথম সিঁড়ি আপনার হবে 9টা ধাপ। আমি এখানে 90 ইঞ্চি রেখে রাখছি। আর এই যে আমার এখানে আপনার অলরেডি আমার ছাদের কাজ করা কমপ্লিট, শুধুমাত্র বলক দেওয়া বাকি আছে। ইনশাল্লাহ এই আমাদের ডালাইটা হবে বুধবারে। তো আমরার হাতে আরও একদিন সময় আছে, আমরা বলকটি চায় চায় দিয়ে দেবো। আর সাইডে টপ বান্ধা বাকি আছে, সাইডে আপনার টপ দিতেছে। আর এখানে আছে আপনার জাহিদ আছে, তারপরে শরীফ আছে, শরীফে নিচে কাজ করতেছে, মানে আমাদের টপগুলা কাটার যত আছে সব শরীফ কাটতেছে আর কি। আর এখানে দেখুন আমাদের মালগুলা গুলাম সব নিয়ে আসছে, সিমেন্ট বাকি আছে, সিমেন্ট ডালার দিন সকালবেলা আনবে বাজারের পাশে। এটা হচ্ছে আপনার চারটা রুম, আর আপনার ওইখানে আছে আপনার কেচিং রুম একটা, আর ওই পাশে আপনার টয়লেট, আর এটা হচ্ছে ডাইনিং রুম। আর বিল্ডিংয়ের সামনে দুইটা ইয়ে আছে বারিন্দা, এটা হবে তিনতলা বারিন্দা, আপনারা দেখতে পারতেছেন। আর আমি কইলাম যতটুকু কাজ করি আপনাদেরকে মিডিয়ায় তুলে ধরি। আমার ভিডিও হয়তো অনেক ইঞ্জিনিয়াররা দেখে, অনেক রাজমিস্ত্রি ভাইয়েরা দেখে, এবং কি যারা রাজমিস্ত্রির কাজ করে না অনেক মানুষই দেখে। তো ইঞ্জিনিয়ার ভাইরা যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মধ্যে আপনারা জানাবেন যদি আমার কাজে কোনো ভুল ত্রুটি হয়, তাহলে সেই ভুলগুলো আমি সংশোধন করার জন্য চেষ্টা করব। আর আমি এখানে কাজ করছি শুধুমাত্র এই ছাদের কাজ করছি, বিমের কাজ আরেক মিস্ত্রি করছে। তো আমার কাজ শুধু এই আমি ছাদের কাজ করছি, ছাদের রড ঢালাইছি। তো আমার ছাদের কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা এই কমেন্টে আপনারা জানাবেন, ইনশাল্লাহ সেই ভুলগুলো আমি সংশোধন করার জন্য চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে অন্য একটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার তো সিনিয়র রাজমিস্ত্রি, রড মিস্ত্রি আছে এই মিডিয়ায়, তারা যাতে আমার এই ভুলগুলো ধরতে পারে। যদি আমার কাজে কোনো ভুল ত্রুটি হয়, ইনশাল্লাহ তাদের এই কমেন্টের মাধ্যমে আমার এই ভুলগুলো সংশোধন করার জন্য চেষ্টা করব। আর এই পাশে যে আমি সিঁড়িগুলো বানছি, হ্যাঁ, তো আজকে তো আর আমি ধাপগুলো মারতে পারবো না, কাজের শেষ প্রান্তে চলে আসছি। তো সবাইকে মন থেকে ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওটা দেখছেন। হ্যাঁ, আমরা যারা ফেসবুকে কাজ করি সবাইকে ভাই একটা কথাই বলবো যে আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে লাইক কমেন্টস করেন, কারণ ফেসবুক আমাদেরকে সব ভিডিওর মধ্যে ইনকাম দেয় না। আমাদের যে ভিডিওর মধ্যে ইনকাম দেওয়ার প্রয়োজন, ফেসবুক আমাদেরকে সেই ভিডিওটার মধ্যে ইনকাম দেয়। সেই ভিডিওর মধ্যে কিভাবে আমাদেরকে ইনকাম দেয়, সেই ভিডিওটার মধ্যে ফেসবুক অ্যাড শো করায়, আর অ্যাড শো করাইলেই ফেসবুক আমাদেরকে ইনকাম দেয়। তাই সবাইকে বলবো যে আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, সবাই চাইবেন যে নতুন নতুন দৃশ্য কিছু ফেসবুকে তুলে ধরার জন্য। এই যে আজকে আমি যে কাজগুলো করছি সেটা আর কখনো তুলে ধরি নাই। আজকে আমার কাজ করলাম কমপ্লিট, আর এই ভিডিওর মধ্যে দেখতেছেন আমার সিঁড়িও কমপ্লিট, আমি কালকে দেখামু। আর আমি যে কাজ করি, রডের কাজ করি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তুলে ধরি। তো আপনারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।